শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সকলে ভালো আছো। শিক্ষার্থীরা Eduminds Tv Bangla নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। শিক্ষার্থীরা আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 50 এর যে কাজটি আছে সেই পৃষ্ঠা নং 50 এর কাজটির সমাধান নিয়ে। তো শিক্ষার্থীরা খেয়াল করো, পৃষ্ঠা নং 50-এ দেওয়া আছে একটি দলগত কাজ। এই দলগত কাজটি আর কি তোমাদের আর কি সমাধান করতে হবে। তো দলগত কাজটি মূলত পক্ষে কি, 5 থেকে 6টি দলে প্রথমে তোমাদেরকে বিভক্ত হতে হবে। প্রতিটি দলের নিম্নোক্ত পেশাগুলোর মধ্যে যে কোনো তিনটি পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা খুঁজে বের করো। অর্থাৎ এই দেখো এখানে কয়েকটি পেশার তালিকা দেওয়া আছে। এই দেখো একটি পেশার তালিকা। এই পেশার তালিকাটি থেকে তোমাদেরকে যে কোনো তিনটি পেশা তোমাদেরকে বাছাই করতে হবে। এই তিনটি, ধরো এখানে এই তিনটি পেশা দেওয়া আছে, এই তিনটি পেশার থেকে তোমাদের এই তিনটি পেশা সম্পর্কে তোমাদেরকে তথ্য সংগ্রহ করে আর কি লিখতে হবে। তো এখানে যেটা লিখতে হবে সেটা হলো প্রয়োজনীয় দক্ষতাগুলো। তো আমি তোমাদের জন্য একটি নমুনোত্তর তৈরি করেছি। নমুনোত্তরে গেলে তোমরা খুব সহজেই বুঝে যেতে পারবে যে তোমাদেরকে মূলত পক্ষে কী লিখতে হবে। নমুনোত্তরে চলে যাচ্ছি। শিক্ষার্থীরা খেয়াল করে এখানে পৃষ্ঠা 50-এর দলগত কাজের যে উত্তরটি সেটি আমরা কিন্তু লিখে দিয়েছি। তো পৃষ্ঠা 50-এর দলগত কাজের যে প্রথম পেশাটি ছিল সেই প্রথম পেশাটি ছিল ডেটা বিশ্লেষক। তো ডেটা বিশ্লেষক দিয়ে আমরা দেখো কি লিখেছি, স্প্রেডশিট, পাইথন মতো টুল ব্যবহারের মাধ্যমে তথ্যের মধ্যে লুকায়িত নিদর্শনসমূহ এবং গল্পগুলো খুঁজে বের করতে পারার মতো দক্ষতা থাকতে হবে। আচ্ছা, পাইথন মূলত পক্ষে কোনো একটি টুল না, এটি হলো মূলত একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আর স্প্রেডশিট হলো তোমরা ডিজিটাল প্রযুক্তিতে পড়েছো নিশ্চয়ই, স্প্রেডশিট হলো একটি সফটওয়্যার যেটা গণনার জন্য ব্যবহার করা হয়। ওইখান থেকে আর কি সেই যে ধরো একটি প্যাসেজ দেওয়া আছে, ওইটা থেকে লুকায়িত নিদর্শনগুলো এগুলো খুঁজে বের করে একটা ডেটা বিশ্লেষকের কাজ। তথ্যকে পরিপূর্ণ বিশ্লেষণ করে স্পষ্ট প্রতিবেদন এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে জটিল ফলাফল ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ তথ্যকে সঠিকভাবে বিশ্লেষণ করার পর সেটাকে ভিজুয়ালাইজেশন অর্থাৎ মানে তাকে বাস্তবে তাকে এটা ফলাফলটা ব্যাখ্যা করতে হবে, সমস্যাগুলোকে চিহ্নিত করে এবং সমাধানের জন্য কার্যকরী পরামর্শ দিতে হবে। অর্থাৎ সমস্যা চিহ্নিত করার পর শুধু সমস্যাটিকে রেখে দিলে হবে না, সেটির জন্য কার্যকর যে একটি মানে উপায় সেটা কিন্তু প্রদান করতে হবে। তারপরে দেখো কি লেখা রয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, বুদ্ধিমত্তা সম্পন্ন যন্ত্র তৈরি করা যা পাইথন। আচ্ছা শিক্ষার্থীর এখানে একটি ভুল হয়েছে, এখানে কিন্তু কৃত্রিম কথাটি অবশ্যই তোমরা লিখে দেবে। যন্ত্র তৈরি করা যা পাইথন, স্কেচ, জাভাস্ক্রিপ্ট এর মতো ভাষা ব্যবহার করে নিজে নিজে শিখতে পারে। তোমরা ইতিমধ্যে কিন্তু চ্যাটজিপিটি নামক একটি সফটওয়্যারের নাম শুনেছো, ওটিও কিন্তু একটি এআই সফটওয়্যার, যেরকম কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী। তো এরকম সফটওয়্যারকে যিনি তৈরি করেছেন, চ্যাটজিপিটিকে তৈরি করেছেন স্যাম আল্টম্যান, ওরকমই ওনার মতো একজন কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী। নিজেকে আরও উন্নত এবং দক্ষ করে তুলতে পারে। এসব যন্ত্রকে শক্তিশালী এবং আপগ্রেড করে জটিল অ্যালগোরিদম ব্যবহারে জটিল অ্যালগোরিদম এবং পরিসংখ্যান বুঝতে পারা। অর্থাৎ এসব যন্ত্রগুলোকে শক্তিশালী এবং আরও উন্নত করে তোলার জন্য যে অ্যালগোরিদমগুলো, যা প্রোগ্রামিং যে কোডগুলো বা ল্যাঙ্গুয়েজগুলো, সেগুলোকে আর কি পরিসংখ্যান বুঝতে পারা।
তারপরে আছে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার। কাজের জন্য উপযোগী বা সঠিক টুল, এখানে একটা হাইফেন হবে, উপযোগী বা সঠিক টুল বেছে নিয়ে শক্তিশালী ও উন্নত মেশিন লার্নিং মডেল ডিজাইন তৈরি করা, অর্থাৎ মানে মেশিনকে যেটা আর কি বুঝতে পারবে। শুধু তাই নয়, মডেলগুলো তাদের সেরা পারফরমেন্স বুঝতে মডেলগুলো, আচ্ছা এখানে তাদের হবে না, এখানে তাদের কথাটি হবে না, এখানে শুধু বসিনরটা হবে। মডেলগুলোর সেরা পারফরমেন্স বুঝতে ক্রমাগত পরীক্ষা নিরীক্ষা করা। এরপরে আছে বায়োটেক গবেষক। আচ্ছা, বায়োটেক গবেষক তোমরা অবশ্যই দেখে থাকবে, তোমরা যারা অ্যাভেঞ্জার্সের মুভি দেখেছো সেখানে যে টনি স্টার্ক নামে একজন ব্যক্তি ছিল, উনিও কিন্তু একজন বায়োটেক গবেষক, তোমরা অবশ্যই বুঝে থাকবে। অণু, কোষ এবং জিন অধ্যয়ন, ল্যাবে পরীক্ষার মাধ্যমে জীবের নতুন নতুন রহস্য উন্মোচন করা, অর্থাৎ অনেকটা ওই জাতেরই আর কি, মানে অণু পরমাণু, তারপরে কোষ, এই জিনগুলো অধ্যয়নের মাধ্যমে নতুন নতুন আর কি বৈশিষ্ট্য উন্মোচন করা। প্রমাণ সংগ্রহ করতে মাইক্রোস্কোপ, জিন সিকোয়েন্সার এর মতো উন্নত সরঞ্জাম ব্যবহার করা। আচ্ছা, মাইক্রোস্কোপ, জিন সিকোয়েন্সার এগুলো ব্যবহার করা জানতে হবে এবং এরকম আরও অনেক শত শত যন্ত্র আছে যেগুলো ব্যবহার করা জানতে হবে। জটিল বৈজ্ঞানিক অনুসন্ধানগুলো অন্যদের সহজভাবে উপস্থাপন করা, অর্থাৎ যে কোনো একটি বিষয়ের উপর গবেষণা করার পর সেটিকে সহজভাবে অর্থাৎ বোধগম্য উপায় সেটা কিন্তু উপস্থাপন করতে হবে অন্যদের সামনে। রোবট মনিটরিং প্রফেশনাল, রোবটগুলোকে সঠিক পদ্ধতিতে চলমান রাখা, অর্থাৎ বিভিন্ন কোম্পানির যে রোবট চলমান থাকে আর কি প্যাকেজিং বা যে কোনো অন্যান্য কাজের জন্য, সেগুলোকে সঠিক পদ্ধতিতে চলমান রাখা, তাদের কর্মক্ষমতা পর্যবেক্ষণ করা এবং সমস্যার সমাধান করা, অর্থাৎ সেগুলো কীরকম কাজ করছে এবং তাদের মধ্যে কী সমস্যা হচ্ছে সেগুলো চিহ্নিত করা এবং সমাধান করা। রোবটটি কী করছে তা বোঝার জন্য সেন্সর থেকে ডাটা বিশ্লেষণ করা, অর্থাৎ রোবটটি কিন্তু একটি কোড দ্বারা রান হচ্ছে, সেই কোডটাকে তাকে বুঝতে হবে। রোবটের সম্ভাব্য সমস্যা চিহ্নিত করা, রোবট রক্ষণাবেক্ষণ এবং উন্নত করতে ইঞ্জিনিয়ারের এবং অন্যান্য পেশাদারদের সাথে কাজ করা ও নতুনত্ব নিয়ে জানা, অর্থাৎ এর সম্ভাব্য সমস্যা এবং নতুন নতুন যে নতুনত্ব সেগুলো নিয়ে জানার জন্য অবশ্যই তাকে প্রোগ্রামার বা ইঞ্জিনিয়ারদের সাথে আর কি কাজ করতে হবে এবং তাদের সাথে অবশ্যই নতুনত্ব নিয়ে জানতে হবে। নবায়ন শক্তি বিশেষজ্ঞ। আচ্ছা, সূর্য, বায়ু এবং অন্যান্য নবায়নযোগ্য উৎসগুলোর শক্তিকে কাজে লাগানোর জন্য নতুন প্রকল্প নকশা করা এবং তা প্রয়োগ করা। উদাহরণস্বরূপ সোলার প্যানেল, যেটা নবায়নযোগ্য শক্তি অর্থাৎ সূর্যের আলোকে কিন্তু ওটা হিট জেনারেটরের মাধ্যমে ওটা কিন্তু বিদ্যুতে রূপান্তর করে। বিভিন্ন নবায়নযোগ্য শক্তির প্রযুক্তি বোঝার জন্য, প্রযুক্তি বোঝা অর্থাৎ যেমন ধরে নাও সোলার প্যানেলকেই বোঝা এবং তাদের কর্মক্ষমতাকে বাড়িয়ে তুলতে ডেটা ব্যবহার করা। অর্থাৎ ধরো একটি সোলার প্যানেল থেকে 50 ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন হয়, সেখান থেকে সেটিকে তার বাড়িয়ে তুলতে আরও 60 ভোল্ট করতে হবে। এমন প্রকল্প পরিকল্পনা করা এবং পরিচালনা করা যা মানব জীবনে নবায়নযোগ্য শক্তি সম্পর্কিত সমাধান নিয়ে আসে, অর্থাৎ নতুন নতুন প্রকল্প আবিষ্কার করতে হবে যেগুলো আর কি নবায়নযোগ্য শক্তি মধ্যে যে মানুষের যে সমস্যাগুলো সেগুলো সমাধান করতে পারে।
তারপরে ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, বিশেষ বিভিন্ন ওয়্যারলেস নেটওয়ার্ক যেমন ওয়াইফাই, আরও অনেক ওয়্যারলেস নেটওয়ার্ক আছে যেমন ব্লুটুথ, তারপরে ল্যাপটপ এবং মোবাইল ফোনের সংযোগ মসৃণ চলমান রাখা। সংযোগ মসৃণ, মসৃণ অর্থ আর কি কোনো মাঝখানে কোনো বাধা আসবে না সেরকম সমস্যা চলমান রাখা, সমস্যা নির্ণয় এবং সমাধান করা, মসৃণ এবং নির্ভরযোগ্য সিগন্যাল নিশ্চিত করে অ্যান্টেনা, তার এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে কাজ করা। আচ্ছা, এখানে অ্যান্টেনা বলতে আর কি মোবাইলের যে অ্যান্টেনাগুলো বা অন্যান্য নেটওয়ার্ক রিসিভারের অ্যান্টেনাগুলো সেগুলোর কথা বোঝানো হয়েছে, এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে কাজ করা, যেমন আরও বিভিন্ন রিসিভার থাকে, বৈদ্যুতিক ডিভাইস এবং টাওয়ারের সাথে কাজ করার সময় সর্বদা নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া। অর্থাৎ যেমন ধরো বৈদ্যুতিক মানে নেটওয়ার্ক টাওয়ার, সেটা থেকে কিন্তু যে রেডিয়েশনটা রিলিজ হয় সেটা কিন্তু মানব জাতির জন্য খুবই ক্ষতিকর। এটার জন্য তাকে কিন্তু অবশ্যই মানব অধিকারকে অগ্রাধিকার দিতে হবে। সেক্ষেত্রে আশা করছি তোমরা উত্তরগুলো বুঝতে পেরেছো। তোমরা এগুলোকে উঠিয়ে রাখতে পারো এবং পুরোপুরি হুবহু লিখবে না, কিন্তু এখান থেকে তোমরা নিজেদের একটা ধারণা লিখতে পারো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে নিয়মিত ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।